হ্যালো গাইস, তো কি বলতো, এই যে রিলায়েন্সের আউটলেটে গেছিলাম, তো এটা এটা নিয়েছি। কি বলতো, মাঞ্চিজ লেখা আছে, মাঞ্চিজ Ragi chips, টাকাটাক টমেটো।
গরম আছে।
তো দেখো, এটার এমনি দাম তো লেখা আছে সিক্সটি রুপিস, কিন্তু এটা ফিফটি পার্সেন্ট দামে আমরা নিয়ে এলাম। তো দেখো, এটা আমরা প্রথম খাবো, তো এটা কেমন টেস্ট তোমাদেরকে দেখাচ্ছি আর কেমন দেখতে। Ragi chips আমরা কখনো খাইনি আগে, তো এটা ফিফটি পার্সেন্ট দাম বলেই নিলাম, নইলে রাগি টেস্টলেস জিনিস। তো দেখো, প্রথম খাবো, দেখি কেমন, তোমাদের সামনেই খুলে খাবো আমরা। দেখো এইরকম দেখ, দেখেই তো ভক্তি লাগছে না মাম, টোপরের মতো দেখতে, লাল রঙের।
দেখি আমি খেয়ে দেখি।
এটা কমপ্লিট।
হুম, কেমন লাগছে মাম?
ভালো লাগে।
একটু মিঠাস টাইপের জিনিসটা, মানে ঝাল অনেক নেই।
হুম, মিষ্টি মিষ্টি লাগে।
হ্যাঁ, মিষ্টি মিষ্টি লাগছে কেন রে?
একদম ওই যে আমি কিনবো।
পাস্তার মতো লাগছে।
না, মশলাটা কি দেওয়া আছে জানিস? রিংসে যেমন মশলা দেওয়া থাকে না, রিংস টমেটো, রিংস খাইছো নিশ্চয় গোল গোলগুলো, সেই টমেটোর যেটা মশলা, সেই মশলার গন্ধ।
হুম হুম হুম।
কিন্তু
কি করে হবে মা?
এটা কি বলতো, একটু সুইট সুইট ভাব লাগে। তো মিষ্টি লাগছে হালকা।
ভালো মিষ্টি লাগছে।
হুম, তুই এখানে দাঁড়িয়ে বল না, স্ক্রিনে স্ক্রিনের বাইরে ওখানে দাঁড়িয়ে আছি কেন? তোকে আমি জিজ্ঞাসাই করছি যখন,
আমি তুলছি না।
তো স্ক্রিনের বাইরে দাঁড়িয়ে বল।
পাস্তা পাস্তা লাগছে আমার। টেস্ট।
পাস্তা বানাবো, মশলার গন্ধটা একদম রিংস টমেটো টমেটো হয় না, সেইটা সেইটার ফ্লেভার।
হুম।
আর চিপসটা যেটা Ragi chips, দেখতে তো ওটা লালচে লালচে ব্রাউন টাইপের, আর একটু সুইটনেস, একটু সুইট, কারণ কি এটা বানানোর সময় একটু মিষ্টি দিয়েছে নাকি?
চিনি দেওয়া আছে উপরে।
এই যে এগুলো যখন বানিয়েছে তার উপরে তো মশলাটা দিয়েছে, মশলাটা তো পরে দেয় তাই না?
চিনি দেওয়া আছে আমার গুঁড়ো গুঁড়ো।
না, চিনির গুঁড়ো দেওয়া আছে এগুলো।
হুম।
না না দেখি, ওই তো টমেটো এই
না না,
হুম।
লঙ্কা।
ঝাল আছে, মানে নোনতা ঝালও আছে, কিন্তু একটু সুইটনেস।
হুম।
আমি খাবো না, নমস্কার, আর কোনোদিন নেবো না।
আর।
তাহলেই বুঝতে তাহলেই বুঝতে পারছো রিভিউটা কেমন। ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো সবাই, কেমন,
ভালো।
Bye bye.